নিষিদ্ধ তরল মাদক সহ সাদ্দাম হোসেন নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ভাটপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
এক লিটার তিনশো মিলিলিটার নিষিদ্ধ তরল মাদক সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ভাটপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরে সাদ্দাম হোসেন নামক এক ব্যক্তি এলাকায় নিষিদ্ধ তরল মাদকের ব্যবসা করতেন এবং এর আগেও তার নামে বিভিন্ন থানায় একাধিক মামলাও রয়েছে বলে পুলিশি সূত্রে খবর। অবশেষে কাকিনাড়া রেল স্টেশনের কাছ থেকে গোপন সূত্রে খবর পেয়ে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করা হয়।
কি জন্য তোমাকে ধরেছে? কি জন্য তোমাকে কি জন্য ধরেছে? এই তোমাকে কি জন্য ধরেছে? এই কি কেস? এই নাম কি আছে? এই কি কেস? আরে ভাই বলো না কি কেস, কি ধরেছো, কি আছে? আর্মস? এই এলাকার ছবি নে, এলাকার ছবি নে, পুলিশের ছবি নে, এলাকার ছবিটা নে। কি আটকে জাঙ্গিয়াপুরে এসেছিস নাকি? ছায়াপথ। কি বলবে বল, কি বলবে বল, কি বলছিস? লাইভ মেরে
কিছু না, এটাই বলছি, দেখাচ্ছি কি হচ্ছে। আমাদের তো চ্যানেলের লোক এটাই দেখে। না, এটা তো আমরা জিজ্ঞেস করছি কি পেয়েছে, ওটা বলছে না, কেন বলছে না সেটাই তো দেখাচ্ছি।
শোন না, এই পিলারের দেখা একটা নাম্বার আছে, পিলার।
আরে এটা ট্রেন সমেত নেন একটা।
গাড়ি ফেসে গেছে, একটু সাহায্য করো।
একটু সাহায্য করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.